তো রাধে রাধে বন্ধুরা, আর একটা জমিতে চলে এসেছি। তা তোমরা অবশ্যই গেস্ট করো তো কী জমিতে। দেখো এটাও কি জমি বলো তো তোমরা? এটা হলো পটলের জমি। কিন্তু বন্ধুরা কি বলবো, এই যে বড় বৃষ্টি হয়ে গেল, তো এই বৃষ্টির পরে প্রত্যেকটা চাষিরই এক, আমরাও চাষি, আর এদিকে জমি জায়গায় সবাই চাষ করেছে, সব চাষিদেরই একই পরিস্থিতি। বৃষ্টির ভিতরে সব কিছু নষ্ট হয়ে গেছে, আর বৃষ্টির ভিতরে সব কিছু নষ্ট হয়ে গেছে, সব আবার নতুন করে বসিয়েছে। বেশি অংশ সবাই মুগ আর কলাই করেছে। এই যে কলাই, কলাই যেটা বিউলির ডাল বলে অনেকে, এই যে এটা বিউলি করেছে অনেকে। আর বেশি অংশ এইসব দিকে এই যে পটল, এই যে পটল, আর এই যে পটল। এই দেখো দেখো মাটা কি দারুণ জিনিস ছিটছে। এই দেখো বন্ধু, সামনে আসে সামনে আসে, এই দেখো সুন্দর জিনিস। মা এখানে একটা ডুমুর গাছ দেখতে পেয়েছে, খুব সুন্দর একটা ছোট্ট গাছ, একদম কচি কচি ডুমুর ধরেছে। তাই মা এই দেখো ছিঁড়ে নিচ্ছে, কারণ ডুমুরটা আমরা মানে প্রসাদে দিতে পারি বা প্রসাদ পেতে পারি, মানে কারোর জমিতে না, একদম মানে আলি হয়েছে ডুমুরটা।
সেই বাগান তো ভালো।
সত্যিই তাই দেখছি। ওই সামনে ওই দেখো কেরিব্যাগ আছে, চল সামনের জমিতে চলো।
হ্যাঁ, ওটা দিয়েছি 10 টাকা। তোমাদের দিলে ভালো হয়।
এখন করা ডুমুর ছেঁড়া হয়েছে, সেই ডুমুরগুলো বলছে ক্যারি ব্যাগ আনলে ভালো হতো। আমরা কি মাঠে এসছি কোনো কিছু মানে তুলবার জন্য? আমরা মাঠে এসছি জাস্ট ভালো লাগছিল না তাই ঘুরবার জন্য আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবার জন্য। দেখো সব মাঠকে মাঠ পটল, আর সব কিছু জলে থই থই করছিল। তো যেহেতু জলেতে সব কিছু তো একদম নষ্ট হয়ে গেছে, কিন্তু ওই কিছু কিছু আছে। এই দেখো এখানে শশা লাগিয়েছে, এই দেখো, এই দেখো এটা কিন্তু শশা গাছ, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এই যে পটলের মানে গাছ একদম হালকা, তোমাদের দেখাচ্ছি দেখো। এই বানটায় পটলের গাছ নেই, দুটো বান, এই তিনটে বান টোটাল, তিনটে বানে পটলের গাছ নেই। তাই এখানে শশার গাছ দিয়েছে। এই শশাটা উঠলে শশা হবে, ওদিকে পটলও থাকছে, এদিকে শশা হবে। আর বেশি অংশ এখন জমিতে সবই কলাই আর পটল, সবজি কিন্তু তেমন কিছুই নেই। কারণ যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতে মানে সব কিছু একদম জল বেঁধে নষ্ট হয়ে গেছে। আমাদেরও তো গেছে, আমাদেরও ফুল ছিল প্রায় 1-1.5 বিঘে ফুল, আর ভেন্ডি ছিল যেটা অনেকে ঢ্যাঁড়স বলে, ওই ছিল, কিন্তু সব কিন্তু এ হয়ে গেছে, ডুবে গিয়ে নষ্ট হয়ে গেছিলো। কিন্তু এই যে আবার নতুন করে বসাচ্ছে, নতুন করে বসিয়েছে, তাই হবে, তাই সেটাই আবার যদি হয় তাই হবে, মানে ফসল পাবো, না হলে না। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, একটা নতুন জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই দেখো, কি বলো তো এটা, এই কলাটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আমাদের ঠোঁটে কলা বলো, চাপা কলা বলো, কিছু বলো, সিঙ্গাপুরির কলার কিন্তু দাম কম, তবুও খেতে আমার ভালো লাগে। এই দেখো, ও পাকিনি এখনও, কাঁচা কলা। দেখো একদম জমির আলিতে রয়েছে কাঁচা কলা। তাই এটাই হচ্ছে তোমাদেরকে দেখালাম। আর এই দেখো, যেহেতু এইদিকে সব কিন্তু কলাই বোনা, এই দেখো এই জমি ভর সব কলাই বুনেছে। তো এই কলাই আর মানে পটল আর কলাই জমি ভরা, অন্য কোনো ফসল দেখছি না জমিতে। কারণ কি? কারণ বৃষ্টিতে সব গেছে ডুবে, তার জন্য নতুন করে ফসল বসিয়েছে। এই ফসল হবে তাই মানুষ ফসল পাবে। তাহলে মানুষের মধ্যবিত্ত ঘরের মানুষের চাষিদের কি দুর্গতি বলো তো দেখি। তাহলে চাষিদের মানে দুর্গতি এরকমই। আর আমার মা অল্প কটা ডুমুর তুলে ওই যে কলার পাতায় করে হাতে করে নিয়ে বসে দাঁড়িয়ে আছে। সবজি দেখতে এলাম মাঠে, তা কোনো সবজিই দেখছি না, শুধু দেখছি কলা বাগান, পটল বাগান, আর মানে যেটা বিউলির ডাল বলে কলার ডাল, এটাই দেখছি বেশি, আর কোনো কিছুই দেখছি না। তো এই যে কলাই ক্ষেত, এদিকে দেখো ফাঁকা জমি, কত দূর যাবো জানি না, এদিকে ফাঁকা জমি, যাই চলো সামনে একটু এগোনো যাক। তো চলো, দেখো কত সুন্দর কলাই, যে কলাইয়ের বড়ি দেওয়া হয়, বড়ি, ওই কলাই বোনা হয়েছে। রোদ কিন্তু মাঠে এখনও বেশ ভালো রোদ, কিন্তু তবু এলাম, ভালো লাগছে না বাড়িতে, একটু বললাম চলো ঘুরে আসি, তাই এলাম। না হ্যাঁ, তাহলে চাষিরা কি করে কি চলবে বলো? চাষিদের যারা মানে মানে ছোট নজরে দেখে তাদেরকে বলবো, চাষিদের কখনো ছোট নজরে দেখা উচিত না। যে চাষিরা সারাদিন ধরে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সোনার ফসল ফলিয়ে আজকে তোমাদের দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য গালে তারা জীবন প্রাণ দিয়ে চেষ্টা করছে, সেই মানুষটা হচ্ছে চাষি মানুষ। চাষিরা যদি চাষ না করতো তোমরা কিন্তু আজকে খেতে পারতে না, যারা অফিসার ব্যক্তি মানুষ। তাই বলি চাষিদের কখনো ছোট করো না। তো চলো পরের ভিডিওতে কি আসে দেখা যাক। চলো রাধে রাধে। তো ভিডিওটা এখানে রাখলাম, দেখা যাক নেক্সট লাইভে আবার এই নেক্সট ভিডিওতে কোনো নতুন কিছু আসে কি না। চলো, মনে হচ্ছে না নতুন কিছু আছে। এই দেখো বন্ধুরা, আর যাবো না, দেখো সবই কলা বাগান আর কলা বাগান। কোথায় যাবো? এই কলা বাগানে কি ভালো লাগে নাকি দেখতে? একটু সবজি নেই, ভাবলাম ফুল গাছ টাছ আছে, তা নেই, কিচ্ছু নেই। তো চলো এখানে রাখি।